এই বডিতেই যদি তোমার এই ইনসাল্ট করছে, তাহলে আমার বডি দেখলে তো একদমই। বয়সে আবার জিমের শখ মাথায় উঠলো কবে থেকে? আমাদের দাদার লাভ স্টোরি শোনাইলাম। আমি কাজের নেশা আর টাকার নেশা যার না আছে জীবনে, সে জীবনে এই ওই প্লেন চালাতে চালাতে দেখি ঘাইমে গেছে দাদা কেন?
তার জীবনে কি
হ্যাঁ, আজকে একদমই প্রেশার উঠছে নাকি? ও বাবা, প্রেশার উঠছে নাকি? নাকি পালা কাটাইতেছ? না দেখি দেখি, এটা এটা খাইয়ে দেখা। কথাবার্তা বল না কেন, কি হয়েছে?
গরম লাগছে, গরম
আসল কথা আমি আগে থেকে কই, তুমি শোনো না যে আমার কথাগুলো শোনো না তুমি, একদমই অল্প শোনা লাগে বুঝছো। এইগুলা এই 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 যদি এই প্লেন যদি চালাও সারা জীবন, কোনোদিনও মেয়া দেবো না মানুষে, একদমই বলতেছি। কিন্তু বাড়িতে বিয়ে করবার চাও না নাকি?
তাই না না না,
তাহলে বিয়ে বইফা নাকি?
হ্যাঁ কাছে উল্টা করে বিয়ে মোহ মোহন।
ও আমি জল বেরোচ্ছে দেখুন। হায় হায়,
দাদা কি ভিডিও করতেছ?
ভিডিও করতেছি না কি করতেছে তুমি দেখো না।
না না,
রাত দেড়টা বাজে আর কি, দেড়টা বাজে কাজ করতেছি আর কি। তে আপনারা ভিডিওটা দেখতে থাকেন বন্ধু। করে এই যে রাত্রে তো কিছু দেখাইছিলাম আর কি, সকাল টাইমে কাজ কাজ থেকে আসছি আর কি, স্নান করে এই যে আরম্ভ দিছি আর কি ভিডিও করা আর কি। আমাদের দাদা যে কই গেছে, দাদারে খুঁজে খুঁজে পাওয়া যায় না একদমই। রাতের বেলা দেখলে তো কথাই কয় না, এখন যে কি করতেছে। ও দা, এই এই এটা কি করতেছে? হ্যাঁ এই কথা
জিম করতেছি দাদা, জিম করতেছি।
কি জিম করতেছ?
হুম,
এই বয়সে আবার জিমের শখ মাথায় উঠলো কবে থেকে? কোনখানে থেকে টুকায় নিয়ে আইছো এটা আর দুইটা?
এগুলো আমাদের মালিকের, মালিকের গাড়ি আছে না।
হ্যাঁ পুরা দেখি বুঝছো দাদা, আমার বডি দেখছো?
হুম,
ও বাবা, না না নি দেখায় দেখি। এই দাদা, এই রোদের মধ্যে দেখি ঘাইমা চেমে গেছো, কি করতেছ?
ও দাদা, এ জিম করলাম অল্প, মানে বডিটা বানাতেছি, মানে আমার একটা গার্লফ্রেন্ড আছিল, গার্লফ্রেন্ডটা কয় তোমার দিকে বডি নাই, তার জন্য ব্যাকআপ করে দিছি।
হুম হুম তাই নাকি?
তারপরে বাড়ি ছাড়া আর কি Kerala আসলাম, আইসা না কাজও করি, পরে কাজের ফাঁকে মানে যেটুকু সময় পাই আর কি জিম করি।
হুম হুম
তারপরে দেখি গার্লফ্রেন্ডের মনটা জয় করতে পারি নাকি আর।
তাই নাকি?
হ্যাঁ,
দেখছো তো কি রকম রোমিও ভাই, এটা গার্লফ্রেন্ডের জন্য কি করতেছে দেখছো তো? চিন্তা করেন বন্ধুগণ, এই আমরা দিন আই না দিন খাই, তার মাঝে যদি আমাদের গার্লফ্রেন্ডের দাবি করে যে আমাদের বডি লাগবো, তাহলে এটা কোত্থেকে হইব ভাই? যেই কষ্ট করে এই রাতের বেলায় কাজ করি, জীবনটা এমনি চলে যায়, তার মাঝে আবার দেখছো তো এইগুলা বলে ডিমান্ড থাকে। আমাদের দাদা, এ দাদা যা আছে আছে, গার্লফ্রেন্ডের কথা কোনোদিনও মাথায় রাখবে না বুঝছো।
ওগুলা ওগুলা টেনশন একদম মন থেকে বাইর করে
এই এই নেশা, এই মেয়ের নেশা, গার্লফ্রেন্ড করে কাজের নেশায় লাগো, কাজ করো ভালো করে।
গার্লফ্রেন্ডে দেখাবো পরিবর্তন হইয়া, তারপরে সামনে মানে কি তখন তোর বিয়া হয়ে যাবো ব্ল্যাকের লোক আর কি, তখন ব্ল্যাকের লোকের রিলেশন আছে।
হুম হুম এই বডিতেই যদি তোমার এই ইনসাল্ট করছে, তাহলে আমার বডি দেখলে তো একদমই কি হইব?
তারপর
তুমি কি বলো আমার বডি আছে?
মানুষের পিছে ঘুরে জীবন নষ্ট করতে চাই না দাদা।
হুম তেল তেলে তুমি যদি এত জ্ঞানীমান মানুষ, তাহলে তুমি এগুলা কি করতেছ?
এখন আর এগুলা মানে নিজের শরীর আর কি ব্যায়াম স্যায়াম করলে আর কি নিজের শরীর আর কি ভালো থাকে।
তাহলে এটা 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 ঠিক কথা বলছ, কিন্তু
এটা মেয়ের লেগে করতেছেন আর কি। আমি কথাটা বললাম আর কি, আগে প্রেম করেছিলাম ওটা কইছিল আর কি, ওটা আর কি এখন মানে হ্যাঁ ওটা আর কি।
ও ওটা ওটা তার মানে মনে গাথা হয়ে গেছে একদমই।
দাদা কোনোদিন মেন মেয়ের নেশায় বড় নাই,
আরে দাদা, আমি সব নেশাই করছি, কিন্তু একটা নেশাই করতে পারি নাই, সেটা কি জানো? আমাদের কাজের নেশা। কাজের নেশাটা হয়ই না। কত নেশা লাগানোর চেষ্টা করি কিন্তু হয় না কোনোদিনও। কাজের কথা শুনলেই মাথা মাথা গরম হয়ে মাথা দিয়ে জল পড়ে আর হাত পাও কাঁপা শুরু করে। ভাই কাজ এরকম কেন হয় জানি না, একদমই কাজ কাজের কথা বললেই মাথা গরম হয়ে যায়,
এরকম কেন হয়? না অন্য কোনো চিন্তা হয় আর কি তখন মাথায় আর কি।
অন্য কোনো চিন্তা আসে না ভাই। যেটা নাকি ইম্পর্টেন্ট নেশা জীবনের, ওই নেশাটাই আমার হয় না। অন্য বাকিগুলো হয়, কিন্তু ইম্পর্টেন্ট নেশা এটা এটা হওয়া লাগছিল, তাই না?
কিছু তো একটা আছে,
হয়ই না এটা। কাজের কথা শুনলেই মাথা গরম হয়ে যায়
এরকম তো হওয়ার কথা না। মানুষ তো প্রেমে পড়লে এরকম হয়।
মানুষ। প্রেমে, আরে প্রেম সেম জীবনে এগুলা এগুলা বাদ দাও, এগুলা এগুলা মারা গেছে। আর এটার ওষুধ যদি একটা থাকতো তাহলে কিছু করা যেত।
অনেক
ওষুধটা খাই আমি। কাজের নেশা আর টাকার নেশা যার না আছে জীবনে, সে জীবনে কিছুই নাই একদমই।
তার জীবনে কিছুই নাই।
তুমি কিন্তু ভালো পাচ্ছ এটা।
যে টাকা পয়সা ছাড়া মানে ঢাকা শহর বলে ফাঁকা, টাকা ছাড়া।
হুম একদমই। আচ্ছা দাদা, তোমার ব্রেকআপ হয়েছে কেন তুমি জানো?
হ্যাঁ বলেন। জানি বলতে কি হন হয়তো কি জানি আমারই ভুল ছিল আর কি,
এটা তুমি কিচ্ছু জানো না। তুমি একমাত্র ব্রেকআপ হয়েছে তোমার কারণটা হইলো টাকা নাই, টাকা কম আছে, তার জন্য তোমার ব্রেকআপ করে দিছে।
টাকা নাই কম।
জীবনে টাকা না থাকলে কেউই তোমার ভালোভাবে দেখো না, মেয়ে বলো যাই বলো একদমই সব এগুলা তোমার ফাঁকা ফাঁকা করে দিয়ে যাবে। সব মেয়ে না আর কি, কিছু কিছু মেয়ে আছে টাকা দেখে হেভি হয়, সব মেয়ে হয় না। দেখো আজকে যদি তোমার একটা বোন আছে ধরো বাড়িতে, তোমার বোনটা কি টাকা টাকা আলা স্যাংরার কাছে বিয়ে দিবে না টাকা না থাকা স্যাংরার কাছে বিয়ে দিবে?
অবশ্যই এটা টাকা ছাকা থাকতে হবে আর কি, ওরকম দেখে
তাহলে তোমার বোনের বেলায় যদি টাকা লাগে, তাহলে মানুষের বোনের বেলায় তো টাকার দরকার হয়। তাহলে এইটা হচ্ছে ঠিক, আগে টাকা কামাও, এগুলা পেশাল বাদ দেওয়া। আজকে বন্ধুগণ একদমই ভিডিওটা লাভ স্টোরি লাভ স্টোরি হয়ে গেছে একদমই। লাভ স্টোরি লাভ স্টোরি হওয়ার কারণ হইলো আমাদের দাদা দাদা দাদাটা যতদিন ধরে এখানে আসছে একদম লাভ স্টোরি নিয়েই কথাবার্তা বলে আর কি। যখনই তার মানে মন খারাপ করে থাকে, তার মানে একটা ই আছে না লাভ স্টোরি, ওই মেয়েটার কথাই ভেবে থাকে, তার জন্য আজকে দাদা হুম শায়রি বললো।
একটা শায়রি শায়রি বলি আর কি।
চলছে গাড়ি হলদিবাড়ি, টাকা কামাও তাড়াতাড়ি।
হুম, এটা হয়েছে বেটার একদম অ্যান্সারটা। তো দেখছেন তো বন্ধুগণ, আজকে একদমই আমাদের দাদার লাভ স্টোরি শোনাইলাম। আমাদের দাদা জিম করতেছে, কষ্ট করতেছে, কষ্ট করে কাজ করো, কাজ করো আর টাকা কামাও, তারপরে চলো বাড়িতে যাবো, আসাম যায়, আসাম যাইয়া তারপরে তোমার লাভ স্টোরি দেখবো। এগুলা আর বললে লাভ নাই, বুঝছো দাদা?
টাটা।
তো বন্ধুগণ আজকে এটুকু ছিল, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা।